আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নার্সারি গ্রুপের প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদেরকে যুক্তাক্ষর শেখাবো, তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। সাত নাম্বার লেসন প্ল্যানে একটি লাইন দেওয়া আছে, তো এটা সাত নাম্বার লেসন প্ল্যানের ভিডিওতে দেওয়া হয় নাই। এখন আট নাম্বার লেসন প্ল্যানে এক প্যাটার্নে সবগুলো পড়াবো, এই জন্য রেখে দিয়েছি। নয় নাম্বার লেসন প্ল্যানে এই শেষের লাইনটা থাকবে, তো এটাও এখানে পড়িয়ে দিব, সবাই মনোযোগ সহকারে দেখবে ইনশাল্লাহ। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, উপরে এক নোক্তা দিলে নুন, এটার নাম নুন। এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, তা ইয়া নুন। এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা, ইয়া তা নুন। এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা, এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা, সা সা নুন। তিন দাঁতের উপরে যদি তিন নোক্তা হয় তাহলে কি হবে? শিন হবে। যেমন এই যে এটা তিন দাঁত, তো তিন দাঁতের উপরে যদি এরকম তিনটা নোক্তা থাকে তাহলে কি হবে? শিন। আর এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে সা, সা সা নুন, হা সা, খ বা, জিম তা। এটার নাম উল্টা দাঁত। উল্টা দাঁতের উপরে দুইটি নোক্তা থাকলে তা, তা, এরপরে হরফটি হা, তা হা তা। প্রথমে উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দুটি নোক্তা আছে ইয়া, ইয়া জিম বা, ইয়া জিম বা।
আপনার সাইনের পর ওনার কাছে যাবেন না? ওনার সাইনের পর আপনার তারপর ক্লাস।
উল্টা দাঁতের নিচে একটি নোক্তা দিলে বা, এরপরটা খ সা, বা গোলতা, ইয়া গোল হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম, লাম আইন লাম কাফ, জিম আইন লাম নুন, নুন আইন মিম তা। এটা নুন পরেরটা আইন, এটা খেয়াল করবে সবাই। নুন আইন, এটা মিম, এটা কি মিম, তা, মিম ফা ত আইন, হা জিম হা, লাম ত ইয়া ফা, মিম মিম, এখানে দুইটা মিম, প্রথমটাও মিম দ্বিতীয়টাও মিম, মিম মিম, তা হা নুন, কফ লাম মিম, এটা কি মিম, ইয়া নুন কফ লাম বা, ফা কফ ইয়া রা
না না না, বাসা
লাম লাম আইন লাম।
আচ্ছা।
প্রথমটা লাম, দ্বিতীয়টাও লাম, লাম লাম, পরেরটা আইন, পরেরটা লাম। তাহলে লাম লাম আইন লাম মিম ইয়া নুন তা হা মিম লাম ত লাম বা নুন ফা সিন কাফ সিন বা মিম صاد ত ফা ইয়া গাইন ইয়া তা ইয়া তা কাফ লাম মিম আইন মিম ইয়া কফ মিম সিন লাম মিম আলিফ তা। দেখো এটাও যে যেরকম দেখতে, এটাও যেরকম দেখতে। এটা মুরাক্কাব হওয়ার জন্য লাম হয়েছে, আর এটা বাম পাশে মুরাক্কাব হয় না, এই জন্য এটার নাম আলিফ। তো এটা আমরা সবাই খেয়াল করব, এটা যেন কোনো সময় এলোমেলো না হয়ে যায়। এটার নাম লাম, এটার নাম মিম, আর এটার নাম আলিফ। লাম আর এটা আলিফ। তা ইয়াসিন তা গাইন ফা রা তা মিম লাম ইয়া কাফ তা ضاد লাম ইয়া লাম নুন সিন তা আইন ইয়া নুন ওয়াও আলিফ লাম ওয়াও আলিফ লাম মিম হামজা। আমরা নিচে পড়ব, উপরে নিচে দুটি হরফ একসাথে থাকলে উপরের হরফটি পড়তে হবে। তো এখানে ওয়াও এবং হামজা উপরে নিচে দুটি হরফ একসাথে আছে, তো আমরা কোন হরফটি পড়ব? হামজা পড়বো, ওয়াও হরফটি বাদ যাবে। তো এখানে ওয়াও আলিফ লাম মিম হামজা, মিম নুন ইয়া নুন, শিন ইয়া হামজা, ইয়া বাদ যাবে, শিন ইয়া হামজা। আচ্ছা, এখানে আমরা উল্টা দাঁত দিয়ে এই পাঁচটি হরফ শিখে নেই। দেখো উল্টা দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা, আর এটার নাম জিম। উল্টা দাঁতের উপরে নোক্তা দিলে তা, এটার নাম হা। উল্টা দাঁতের উপরে কয়টি নোক্তা দেওয়া? একটি নোক্তা দেওয়া, তো এটার নাম কি? নুন। এটার নাম খ, নুন খ। এটা উল্টা দাঁতের নিচে দুইটি নোক্তা দিয়ে একসাথে, এটার নাম ইয়া, এটার নাম হা। এখানে উল্টা দাঁতের নিচে একটি নোক্তা দেওয়া আর জিমের পেটে একটি নোক্তা দেওয়া, তাহলে প্রথমটা বা, এরপরে জিম। তো আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।